আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم.
সুরা সাফফ্, আয়াত ৭। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হইয়াও আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, তাহার অপেক্ষা অধিক জালিম আর কে? আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেন না।
ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বার্তা দিলেন যে ওমান আযলামু, তার চেয়ে আর বড় জালেম কে হতে পারে, মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করে। আমরা এই আয়াতে কারিমার পিছনের দিকের যে কথাগুলো সেটা যদি আমরা দেখতে চাই যে এটা কোরআনুল কারীমের সূরা সফ, এই আয়াতে এই সূরার মধ্যে মোট 14টি আয়াত রয়েছে এবং দুটি রুকু রয়েছে এবং এই সূরার নাম হচ্ছে সফ। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে তার চেয়ে আর বড় জালেম কে হতে পারে যে আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করে। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম, অর্থাৎ তার সামনে ইসলামের দাওয়াত আসার পরেও সে এটাকে মিথ্যা প্রতিপন্ন করছে। আমরা দেখি যে আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে বললেন যে আসলে জুলম, অর্থাৎ কে সবচেয়ে বড় জালিম। আল্লাহ যদি কাউকে বড় জালিম বলেন তাহলে নিঃসন্দেহে মনে সে জালিম। এত অপরাধ, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গাতে জালিমের কতগুলো বিবরণ রয়েছে। আমরা যদি সেই জায়গাগুলো দেখি যে আল্লাহ তাআলা কাদেরকে কোন কোন বিষয়কে আল্লাহ তাআলা বড় জুলুম বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। তাওহীদের আবার কতগুলো প্রকারভেদ রয়েছে, তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদ আসমা ওয়াস সিফা। তো আমরা যদি মনে করি যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলেছেন যে তার সাথে যদি তার ক্ষমতার সাথে সামান্য পরিমাণ কেউ শিরক জুড়ে দেয়, আল্লাহ তাআলা এটাকে অপছন্দ করেছেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শিরক জুলুম বলেছেন সেটাকে, যদি কোনো মানুষ তার নিজের উপরে জুলুম করে, অর্থাৎ কোনো মানুষ যখন নিজের নফসের উপর জুলুম করে, আমরা যখন বলি না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা, এই যে আমি যালামনা বলছি, আমি জুলুম করছি কিসের উপরে? আমি আমার নফসের উপরে জুলুম করেছি, যালামনা আনফুসানা, আমি আত্মার উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা। এখানে এই আয়াতে কারিমের মধ্যে আমরা জুলুমের সেই বিষয়টা দেখি যে বান্দা তার নিজের উপরে জুলুম করে, আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন না। বান্দা কোরআন কারীমের বিভিন্ন জায়গাতে আরও জুলুমের যে বিষয়গুলো বলেছেন যে কোনো শাসক যখন অন্যায়ভাবে কোনো আচরণ করে সেটাও এক ধরনের জুলুম। আমরা নিকট অতীতেও সেটা দেখি যে আসলে মানুষের যে দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তাকে প্রতিনিধি তৈরি করে পাঠিয়েছেন এখানে, কিন্তু এই প্রতিনিধি তার কাছে যখন ক্ষমতা থাকবে, কোনো শাসন থাকবে, তখন সে অবশ্যই সেটাকে ন্যায় ইনসাফভাবে সেটাকে পরিচালনা করবে। কিন্তু শাসকদের মধ্যে থেকে কেউ কেউ জুলুম করে ফেলে। তো দেখা গেল যে আসলে মানুষ কখনো তার নিজের উপরে জুলুম করে, এটা এক ধরনের জালেম। আবার মানুষের অন্যায়ভাবে তার সম্পদকে ভক্ষণ করা এক ধরনের জুলুম। কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলা হয়েছে, মানুষের যখন অন্যের সম্পদকে জুলুম করে বা বিশেষ করে এতিমদের সম্পদ সে ভক্ষণ করে, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এবং এতিমদের সম্পদ ভক্ষণ করা জাহান্নামের আগুন তার মধ্যে সে প্রবেশ করালো। তো আমরা দেখতে পাই যে আসলে এই জুলুম একটি অন্যায় এবং যিনি জালেম তিনি অবাধ্যচারী, আল্লাহ তাআলার বহু জায়গা তিনি সীমা লঙ্ঘন করে ফেলেন। আমরা যেন কখনো অবতীর্ণ না হই, বরং আমরা মাজলুম হই। মাজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। যুগে যুগে নবী এবং রাসূল এসেছেন, তাদেরকেও তার অনুসারীরা এখানে মিথ্যা প্রতিপন্ন করেছে। বিশেষ করে হযরত ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গে, হযরত মুসা আলাইহিস সালামের প্রসঙ্গে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে বিভিন্ন নানা জায়গায় আমরা দেখি যে রসুলদেরকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ তাআলার বাণীকে তারা অবাধ্য বলেছে, আল্লাহ তাআলার বাণীকে তারা অস্বীকার করেছে, রসুলের কথাগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে নাই বলে অভিযোগ রয়েছে। এরকম আরও অনেকগুলো বিষয়কে আমরা সামনে রেখে আল্লাহ তাআলা এই সব ঘটনাকে জুলুম, তিনি জুলুম বলেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার উপর আমরা ঈমান এনেছি, আমরা ঈমানের দাওয়াত দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আমরা যেন কখনোই জালেম না হই, আমরা যেন কখনো মাজলুম অবস্থায় থাকি, কিন্তু কখনো এই মাজলুম থেকে যেন আবার এমন না হয় আল্লাহ সুযোগ দিলে আমরা কোনো জালেমের ভূমিকা পরিণত না হয়ে যাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমা থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন।